রাজ্য জুড়ে বাড়বে বৃষ্টি, উত্তরবঙ্গে ধসের আশঙ্কা। রাজ্যে ফের সক্রিয় হতে চলেছে বর্ষা। ছত্তিশগড়ে তৈরি হওয়া নিম্নচাপ ইতিমধ্যে শক্তি হারিয়েছে, তবে মৌসুমি অক্ষরেখা এখন দীঘার পূর্ব দিকে ঘেঁষে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আগামী রবিবার থেকে এই মৌসুমি অক্ষরেখা আরও সক্রিয় হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, ফের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি এই বর্ষার ফলে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এ বৃষ্টি কতদিন চলবে এ বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। মূলত আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও তা হবে বিক্ষিপ্ত। তাপমাত্রা ও আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি বাড়বে। দমকা হাওয়ার গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিমি প্রতি ঘন্টায় থাকবে। সোমবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। মঙ্গলবার দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। বুধ এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা কমবে। দু একটি জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার ও শনিবার বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকলেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। রবিবার থেকে বুধবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় টানা ভারী বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গে পার্বত্য এলাকায় ধসের আশঙ্কা। নিচু এলাকাগুলিতে জল জমে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। পাহাড়ি জেলা ও দক্ষিণবঙ্গের নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা যাতে সতর্ক থাকেন সেই পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। এই পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসনগুলিকে আগাম প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে সূত্রে খবর। নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরলেও অব্যাহত বৃষ্টির দাপট। শুক্রবার সকাল থেকে আকাশের হালকা রোদের দেখা মিললেও বেলা গড়াতেই শুরু হয়েছে রোদের আড়ালে মেঘের লুকোচুরি খেলা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নিম্নচাপ ঝাড়খণ্ডে সরছে, তাই বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ দিয়ে রয়েছে অক্ষরেখা ও মেঘলা আকাশ, বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি। সঙ্গে শুক্রবার চলবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপ সরছে দক্ষিণ ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায়। এটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে। এর অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিম দিকে। এটি খুব ধীরে ধীরে ঝাড়খণ্ড পেরিয়ে উত্তর ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে। হাওয়া অফিস সূত্রে খবর, মৌসুমি অক্ষরেখা শ্রীগঙ্গানগর, দিল্লি, বান্দা চুরকো থেকে ঝাড়খণ্ডের নিম্নচাপ হয়ে বাংলার দীঘার ওপর দিয়ে বিস্তৃত।
আসাম থেকে বিদর্ভ পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই ঝাড়খণ্ডের নিম্নচাপের ওপর দিয়ে রয়েছে বলে আরও এক অক্ষরেখা। পাঞ্জাব, সৌরাষ্ট্র এবং উত্তর পূর্ব আসামে রয়েছে ঘূর্ণাবর্ত। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। শনিবার বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হলেও তা পরিমাণ ব্যাপকতা কমবে। রবিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ সামান্য বাড়বে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পুরুলিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নদিয়া, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার বেশিরভাগ এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। আজ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও তার পরিমাণ ব্যাপকতা কমতে পারে। মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুর জেলার কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ সামান্য কমবে উত্তরবঙ্গে। কোনো কোনো জেলার কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতে। সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোম মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা থাকবে জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের ওপরের দিকে পাঁচটি জেলাতে। বুধবার ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের উপরে পাঁচটি জেলায়। মূলত মেঘলা থাকবে আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশ হবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনভর। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা। জলীয় বাষ্প বেশি থাকবে বাতাসে। রোদ উঠলে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে সারাদিন। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক এক ডিগ্রি, বৃহস্পতিবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক ছয় ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা উননব্বই থেকে আটানব্বই শতাংশ। বৃষ্টি হয়েছে সতেরো দশমিক দুই মিলিমিটার। ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রাজস্থান, মধ্যপ্রদেশে ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে রাজধানী দিল্লিতেও। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টি হবে অরুণাচল প্রদেশ, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড এবং বিদর্ভে। ফের সক্রিয় হতে চলেছে বর্ষা। উত্তর ছত্তিশগড়ে তৈরি হওয়া নিম্নচাপ ইতিমধ্যে শক্তি হারিয়েছে। তবে মৌসুমি অক্ষরেখা এখন দীঘার পূর্ব দিকে ঘেঁষে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত।
আগামী রবিবার থেকে এই মৌসুমি অক্ষরেখা আরও সক্রিয় হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। শনিবার পর্যন্ত রাজ্যে বৃষ্টির দাপট কিছুটা কম থাকলেও রবিবার থেকে উত্তর দক্ষিণবঙ্গে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা। শনিবার মূলত আংশিক থাকবে মেঘলা আকাশ, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও তা হবে বিক্ষিপ্ত। তাপমাত্রা আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। রবিবার বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি বাড়বে। দমকা হওয়ার গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিমি প্রতি ঘন্টায় থাকবে। সোমবার পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। মঙ্গলবার দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। বুধ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা কমবে, দু একটি জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। শুক্র শনিবার বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকলেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। রবিবার থেকে বুধবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় টানা ভারী বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গে পার্বত্য এলাকায় ধসের আশঙ্কা। নিচু এলাকাগুলিতে জল জমে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। বৃষ্টির পরিমাণ আরও বাড়বে পাহাড়ি জেলা। দক্ষিণবঙ্গের নদী তীরবর্তী এলাকায় বাসিন্দারা যাতে সতর্ক থাকেন সেই পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। এই পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসনগুলিকে আগাম প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে সূত্রে খবর। তো বন্ধুরা, এই ছিল আজকেকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।